এক্স্যাক্টলি সিয়াম বলতে চাই যে আমি আসলে যতদিন
এই তার মানে অভিনয় কি ও ব্যক্তিগত লাইফেও করে নাকি?
করতেও পারি, who knows?
ও রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা, কথা বলতে সিনিয়র আর্টিস্ট কথা বললে কথা বলতে দিতে হবে।
জি, আসসালামু আলাইকুম আপু। সহকর্মী হিসেবে সিয়াম এবং ব্যক্তি মানুষ হিসেবে সিয়াম, যেটা আপনি বললেন, অসাধারণ। সত্যিকার অর্থে ও খুবই ভালো একজন মানুষ, এটা ক্যামেরা বলে বলছি না। খুবই সম্মান দিয়ে কাজ করে। যখন আমি ওর সাথে তো আমার টান এবং জঙ্গলি দুটো কাজ হলো, আমার দারুণ একটা অভিজ্ঞতা। এবং এত পজিটিভ মাইন্ডের একজন ছেলে, ওর পড়াশোনা বা ওর সেই মানে শিক্ষাগত সে ব্যাকগ্রাউন্ডটা তো আছেই, বাট ওর মনের শিক্ষাটা খুবই পিওর, খুব সুন্দর। So he is an honest person. আমার ভীষণ ভালো অভিজ্ঞতা ওর সাথে কাজ করে, আর খুব ফ্রেন্ডলি একটা বন্ডিং আমাদের, খুনসুটি চলতেই থাকে, ও সারাক্ষণ আমাকে খেপাতেই থাকে। সো খুব দারুণ একটা আন্ডারস্ট্যান্ডিং। আর অভিনেতা হিসেবে সিয়াম, আমি বলবো যে আমি যদি একদম আমার অভিজ্ঞতার কথা বলি, আমি জঙ্গলিতে ওকে যেভাবে দেখেছি, the way he prepared himself, মানে it's fantastic. আমার মনে হয় যে একজন সহকর্মী হিসেবে আমি খুবই দারুণ একটা ফিলিং আমার মধ্যে কাজ করে যখন দেখি যে আমারই একজন সহকর্মী এভাবে এত মাস ধরে একটা চরিত্রকে ধারণ করছে, এবং শুধু চরিত্র ধারণ না, অনেকগুলো কাজ কিন্তু ও স্যাক্রিফাইস করেছে শুধুমাত্র জঙ্গলির জন্য। সো সেটার রেজাল্ট সে পাচ্ছে। আমার মনে হয় যে এরকম করেই আসলে একজন আর্টিস্টকে তার হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশনটা দেওয়া উচিত যে কোনো কাজে।
Thank you.
আর কত বলবো?
ভালো বলে ফেলছো অলরেডি, সো তোমাকে আরো বেটার বলতে হবে।
খারাপ বলবো? আরো বেটার বলতে হবে? আচ্ছা, আমি আসলে ব্যক্তি সিয়াম, অভিনেতা সিয়াম এত ভেদাভেদ করে বলতে চাই না। এক্স্যাক্টলি সিয়াম বলতে চাই যে আমি আসলে যতদিন
এই তার মানে অভিনয় কি ও ব্যক্তিগত লাইফেও করে নাকি?
করতেও পারি, who knows?
ও রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা, কথা বলতে সিনিয়র আর্টিস্ট কথা বললে কথা বলতে দিতে হবে।
জি, আসসালামু আলাইকুম আপু।
যেটা বলছিলাম যে আসলে মানুষ, আমি আমার তো কমন কলিগ অনেক করতো, তো মানুষের মুখে মুখে আসলে শোনা ছিল যে সে সেটে কেমন, কি কেমন। একটা কথা বলবো, সে অনেক রেসপন্সিবল, তার ক্যারেক্টারের প্রতি অনেক রেসপন্সিবল, ব্যক্তি মানুষ হিসাবে অনেক রেসপন্সিবল, পাশের সেটের কোন কর্নারে বসে কোন মানুষটা খেয়েছে কিনা ওইটার প্রতি রেসপন্সিবল, তার চোখ সব জায়গায় থাকে এবং এইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে।